ভাই লাইগে গেছে ফাইট, লাইগে গেছে ফাইট। এখন আর ওই যে ভারত বাংলাদেশ মোদি আর ইউনূস স্যারের সাথে ফাইট না, বুঝছেন? ভারত বাংলাদেশ মোদি সাহেব, শ্রী মোদিজি এবং ইউনূস স্যারের মধ্যে ফাইট না, ফাইট লেগে গেছে ক্রিকেটের ময়দানে, ফাইট লেগে গেছিলো ক্রিকেটের ময়দানে। আমি বুঝলাম না কাহিনী কি ভাই, ক্রিকেটারদের যে এত ডিমান্ড এটা তো আমি আগে জানতাম না। রে আশ্চর্য ব্যাপার, ফুটবলারদের ডিমান্ড আছে জানতাম, কিন্তু ক্রিকেটারদের এত ডিমান্ড, 9 কোটি টাকা। কি করলাম এত বছর শালা আমেরিকাতে না এসে যদি বাংলাদেশে সারাদিন খালি ক্রিকেট খেলতাম ভাই, এখন ছোটো মোটো একটা ক্রিকেটার হতেই পারতাম। 9 কোটি টাকা একটা আসর, একটা আসর বলতে কি বুঝাইছে আইপিএল আমি জানি না, ওই একটা আসর মনে হয় কি এক বছর নাকি। আমি তো ভাই ক্রিকেট খেলি না, আমি খুব ভালো জানিও না আসলে, ক্রিকেট খেলা আমার খুব একটা পছন্দ না। এখন নিউজটা করতে হয় সেই কারণে, যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা ফাইট ফাইট অবস্থা, বুঝছেন, মানে কমেন্টের যে অবস্থা, ওইদিকে ভারতের ঝাঁকে ঝাঁকে নেটিজেন যারা আছে ইচ্ছা মতো বাংলাদেশিদের একেবারে না মানে খায়া ফেলাইতেছে। আর ওদিকে বাংলাদেশে যত নেটিজেনরা আছে ওই বিভিন্ন পোস্টে আইপিএলে মুস্তাফিজ যে ওই খেলতে পারবে না, তাকে নিষিদ্ধ করা হয়েছে তো বিসিসিআই থেকে, বুঝছেন। তো এই নিয়ে তো তুলকালাম কাণ্ড, গালাগালি বকাবকি, ওরে ওই ধরে আলাইব, ওরে ওই খায়া ফেলাইব, এই করবো সেই করবো। এ তো ভাই যুদ্ধের চেয়ে কম না, বুঝছেন, এ তো যুদ্ধের চেয়ে কম না। তো যার ফলে নিউজটা করতে আসলাম যে দেখি আসলে ঘটনাটা কী হয়েছে, বুঝছেন। আমি কিন্তু ভালো জানি না এখন, দেখি একটু ওইটা বুঝি দেখি কী হয়েছে কি আসলে। তো 9 কোটি টাকা দেখে আমার মাথা মতো এমনি খারাপ হয়ে গেছে, বুঝছেন। 9 কোটি টাকা দেখে আমার মাথা এমনি খারাপ হয়ে গেছে। এত বছর আমেরিকাতে থাকি, বুঝছেন, আমি মনে 9 কোটি টাকা চোখে দেখিনি, সিরিয়াস ভাই, আমি নিজ মনে 9 কোটি টাকা চোখে দেখিনি। তো ভাই মোস্তাফিজ ভাই ভালো কামই করছেন ভাই, ইউরোপ আমেরিকাতে এসে কামলা না খাইটা যে আপনি ওই ক্রিকেট খেলছেন, ইউরোপ আমেরিকাতে এসে কামলা না খাইটা যে বেচারা ক্রিকেট খেলছে, তো যার ফলে তো এই অবস্থা, 9 কোটি টাকা সর্বনাশ। আচ্ছা দেখি কি হয়েছে। আইপিএল এর নতুন মৌসুম শুরুর আগে, আচ্ছা আইপিএল এর নতুন মৌসুম শুরুর আগে অদ্ভুত পরিস্থিতির মুখে পড়েছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর। অবশ্য শুনছি কেকেআর এর নাম শুনছি, কেকেআর হচ্ছে শাহরুখ খান না সালমান খানের জানি কি একটা ক্রিকেট টিম আছে, সালমান খানের নি, ও মানে সালমান খানেরই, আচ্ছা ঠিক আছে। তো ভারতের কয়েকটি কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের হুমকির প্রেক্ষিতে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে না রাখতে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড বিসিসিআই নির্দেশ দেয়। সেই নির্দেশনার ভিত্তিতেই মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে শাহরুখ খানের মালিকানাধীন, ও আচ্ছা সরি সালমান খান না শাহরুখ খান। তো শাহরুখ খান আবার ক্রিকেট খেলে নাকি? ভিডিও শুরুতে তো আমি বলছিলাম ক্রিকেট টিকেট একটা বুঝি টুঝি না, দেখি শাহরুখ খান কি ওই থুয়া অভিনয় টভিনয় থুয়া এখন কি ক্রিকেট খেলে নাকি, কেমনে কই। আচ্ছা যাই হোক, শাহরুখ খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজটি, আচ্ছা ঠিক আছে। সম্প্রতি আইপিএল নিলামে চেন্নাই সুপার কিংসের সঙ্গে তুমুল লড়াইয়ের পর 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে কিনে নেয় হলো কলকাতার কেকেআর। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এখানে একটা কাহিনী আছে। সম্প্রতি আইপিএল নিলাম What you mean নিলাম? অকশন? খেলোয়াড়দের অকশন হয় ভাই? বিশ্বাস করেন ভাই, আমি এগুলি জানি টানি না। আগে তো বললাম আমি ক্রিকেট টিকেট দেখিনি না, খেলোয়াড়দের বলে নিলাম হয়, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, নিলাম হয়েছে। কার নিলাম হয়েছে? নিলামে তোলা হয়েছে আমার মোস্তাফিজুর ভাইকে। মোস্তাফিজুর ভাইকে এই নিলামে যখন তুলছে, এতদিন শুনতাম ওই যে মাঝে মাঝে হিন্দি ছবি টবিতে দেখি না, আগের কালের ছবিতে, বুঝছেন, রাজা বাদশার আমলের ছবিতে ওই সুন্দর সুন্দর মেয়েরা আছে না, সুন্দর সুন্দর মেয়েদেরকে নিলামে তুলতো, বুঝছেন? তারপরে ওখানে বসে বসে বড় বড় সওদাগর আসে, তারপরে বড় বড় মার্চেন্ডাইজাররা আসে, বুঝছেন, আইসা নিলাম করে না যে এই মাইয়া নিলামে তুলছি, পাতলা একটা কাপড় টাপড় পরে নিলামে উঠায়, গাছতলায় উঠায়, বুঝছেন, মানে এমন পাতলা কাপড় পরায় যে ভিতর দিয়ে কি পড়ছে না পড়ছে সবই দেখা যায়। তো তারপরে এটা নিলামে উঠে 10,000, 20,000, 30,000, 1 লাখ, 2 লাখ এরকম নিলামে উঠে, বুঝছেন? তা আমার এই নিলামের কথা শুই না ভাই, আবার ওই নিলামের কথা মনে পড়ছে, কিন্তু এখন দেখি ভাই প্লেয়ার ধরে নিলামে ওঠে। আচ্ছা ঠিক আছে, নিলামে উঠছে কারে? মোস্তাফিজুর ভাইকে নিলামে তুলছে। এখন সেই নিলামে দুইটা গ্রুপের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কে কার আগে এই মুস্তাফিজকে কিনবে। তো একটাকে দরে ভিড়েছিলেন কলকাতা, ওই ওখানে নামটা ছিল কোন জায়গায় জানো, কিন্তু যাই হোক, আচ্ছা ও ওখানে লেখা আছে চেন্নাই সুপার। একটা হলো চেন্নাই সুপার আর একটা হলো শাহরুখ খানের KKR, বুঝছেন? দুইজনের ভিতরে খুব লড়াই হয়েছে মুস্তাফিজুর ভাইকে নিলামে কেনার জন্য। তো ঠিক আছে, নিলামে কিনছে কে, পরে KKR, পয়সা আছে শাহরুখ খানের কাছে, 9 কোটি টাকা তো তার কাছে ব্যাপার না, 9 কোটি 20 লাখ টাকা তো কিনছে। তা এখন কিনছে টিনছে সব ঠিকঠাক ছিল। এই আসরে বলে খেলাধুলা করবে তারা, করুক, ভালো কথা, সমস্যা নাই, করুক। এবং আপনারা জানেন 2026 সালেই কিন্তু ভারত এবং শ্রীলঙ্কা দুজনে মিলা ওই যে T20 না কি বলে একটা বিশ্বকাপ আছে, ওইটা বলে আবার আয়োজন করবে। তো এখন বাংলাদেশে তো আইসিসির একজন মেম্বার, তাই না? তারা তো ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট খেলে। এখন কাহিনী হয়েছে ওই যে ওখান থেকে বিসিসিআই, ভারতে ওই যে কিছু উগ্রবাদী সংগঠন আছে, একে তো মোদি সাহেবের যে সংগঠন বিজেপি পার্টি, আরেকটা আছে হলো হিন্দু সেনা না কি জানি একটা নাম ওখানে আমি দেখলাম আর কি। তো তারা তো পুরা চিল্লাফাল্লা শুরু করছে, পুরা চিল্লাফাল্লা শুরু করছে। ভারত বাংলাদেশের কোনো মুসলমান প্লেয়ার, মানে বাংলাদেশের কোনো প্লেয়ার তারা তাদের এই ক্রিকেট টিমে দেখতে চায় না, সে যেই হোক না কেন, বুঝছেন তো? এইটা নিয়ে বিরাট হাউকাউ শুরু হয়েছে ওখানে, বিসিসিআইয়ের এখানে তুমুল তুমুল হইচই হয়েছে। তো শেষ পর্যন্ত ভারতের যে ওই যে ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড আছে, তো তারা ডিসিশন নিয়েছে যে ভাই ওই খুব সমস্যা হইতেছে, তোমরা যে বাংলাদেশ KKR মানে নাইট রাইডার্সের চিঠি রেখে জানাইছে যে তোমরা যে বাংলাদেশ থেকে মোস্তাফিজকে নিলামে কিনছো, ঠিক আছে, এত বছর, এটা কিন্তু আজকে না, অনেক বছর ধরেই চলতেছে, 5-10 বছর ধরেই চলতেছে। তো তোমরা যে কিনছো এটা নিয়ে সমস্যা হয়েছে, বাংলাদেশ ভারতের যে হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো আছে, এতদিন জানতাম শুধু এই মৌলবাদী সংগঠন মানে খালি বাংলাদেশে আছে, ওই যে তৌহিদি জনতা, তৌহিদি জনতা মাঝে মাঝে নাম দেখি, কিন্তু এখন দেখি এটা ভাই ইসেও আছে, ইন্ডিয়া তো আছে। কিরে ভাই, ইন্ডিয়ার ভাই বোন যারা ভিডিওটা দেখতেছেন, কি আপনাকে মারণ করবে সামলান আপনারা? আপনাদেরও তো দেখি দুনিয়ার প্রবলেম আছে। তৌহিদি ভাইদের নিয়ে এত কম বদনাম করে আমি ভিডিও করি না। এখন ভাই আপনাদের ভিতরে ওই তৌহিদি শিবসেনা আছে ওখানে, বুঝছেন? তো যাই হোক, আমাদেরটা আমরা সামলাইতেছে, আপনারা এদেরকে সামলান, এই উগ্রতা ভালো না। তো এর আগে হট্টগোল করার কারণে এখন মুস্তাফিজের ভাইকে তো খেলতে দিবে না। এখন সমস্যা হয়েছে 9 কোটি টাকা নিয়ে, সমস্যা হয়েছে 9 কোটি টাকা নিয়ে। তো এখন 9 কোটি টাকা, এই পুরো নিউজটা দেখাবার আমি বুঝলাম না, 9 কোটি টাকা কি মুস্তাফিজের ভাইকে দিয়ে দিছে নাকি? যদি দিয়ে দিয়ে থাকে, অলরেডি টাকা পেড হয়ে গেছে, বুঝছেন? তারপর তাহলে আমি মুস্তাফিজের ভাইকে একটা কানে কানে বলে দিই, মুস্তাফিজ ভাই, হ্যাঁ ভাই টাকা পাইছেন তো? হ্যাঁ, টাকা যদি পেয়ে থাকেন না, দরকারই ইন্ডিয়া যাওয়ারই দরকার নেই, টাকা তো পাইছেন 9 কোটি টাকা পাই, তাই না বল? টাকাগুলো যা পাইছেন লইয়া ভাগেন। বরঞ্চ উনার আপনারা বাদ দিব কি, বুঝছেন? উনার আপনারা বাদ দিব কি, উনারা তো অলরেডি বাদ দিয়েছি আপনার এই বিসিসিআই থেকে। এতে কী হবে, আপনারা টাকা ফেরত দিতে হইব না, কারণ আপনি তো আর অপারগতা প্রকাশ করেননি, আপনি তো কোনো কিছু বলেননি, ঠিক আছে না? আপনি চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ এগুলো তো কিছু করেন, আপনি তো খেলতে চাননি। এখন ওরাই বাদ দিয়েছে, ভালোই হয়েছে এটা, ওরাই বাদ দিয়েছে, ভালোই হয়েছে এটা। আপনি পয়সা পেয়েছেন, চুপচাপ বাড়ি চলে যান, বুঝছেন? ঘরের সন্তান ঘরে ফিরে আসেন, বুঝছেন? ঘরের ছেলে ঘরে ফিরে আসেন, বাংলাদেশে আয় পড়েন, বুঝছেন? আইসে এসে যে অলরেডি আপনার বাংলাদেশে আসছেন, যে টাকা পয়সা আছে ওই সুন্দর 9 কোটি টাকা দিয়ে আগামী 10 বছর বই খেতে পারবেন, 10 বছর কি 20 বছর বই খেতে পারবেন নাকি ভাই? বাংলাদেশ থেকে যে ভিডিওটা দেখতেছেন একটু বললেন তো, এই 9 কোটি টাকা দেওয়া মোস্তাফিজুর ভাই কত বছর বই বই খেতে পারবে? তো ভাই ক্যাশ ইনকাম, কোনো মেল ফ্যাক্টরি নাই, ইনভেস্টমেন্ট নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একেবারে ক্যাশ টাকা। ইনভেস্টমেন্ট খালি একটাই, ওই তার ফুটবল তার ক্রিকেট খেলতে পারে। আরে ভাই ব্যবসা বাণিজ্য করলে তো ইনভেস্টমেন্টের প্রশ্ন আছে, তার তো কোনো ইনভেস্টমেন্টের কিছু নেই, পুরো একেবারে খাড়ার উপরে 9 কোটি টাকা পাইছেন। তো টাকা যদি পেয়ে থাকেন, এখন বিসিসি আলা দিয়েছে, আলা বিসিসি আলা ওইটা মারা খাক, পয়সা লুইছে, পয়সা লুই আনে, আলা শিবসেনার সাথে গিয়ে ওর বুঝুক গিয়া কী করবে না, আপনার ভাই যাওয়াই দরকার নেই। আর আমি মনে করি যে বাংলাদেশের এই বর্তমান যে পরিস্থিতি, বুঝছেন তো, এখানে বাংলাদেশে কোনো প্লেয়ার ইন্ডিয়াতে গিয়ে খেলাটাও একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার, কারণ যে পরিমাণ উগ্রতা এখন ইন্ডিয়ার মধ্যে ছড়াচ্ছে, এই হিন্দুত্ববাদ যেসব লোক আছে তারা তো বাংলাদেশেই কোনো প্লেয়ারকে সামনে পেলে তারা যে ক্ষতিগ্রস্ত করবে না, বুঝছেন, বাইরে ধরে ফালাইবে না, এর কোনো গ্যারান্টি দেওয়া যায় না। এই গ্যারান্টি তো ভারত সরকার দিতে পারে না। এরকম পৃথিবীর বহু দেশে হয়েছে, এই ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, যে কোনো খেলাধুলায় মারামারি কাটাকাটি, এটা কোনো নতুন ঘটনা না। তো ভাই এখন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা চরম বিরক্তিকর একটা সম্পর্ক। তো এই মুহূর্তে আমি মনে করি এই বছরটা বাদ দেন, সামনের আসরে খেলেন, টাকা পাইছেন, চুপচাপ বয়ে থাকেন, বুঝছেন? তার ভালো কথা, যদি এখন আপনি না করতেন যে আমি নিরাপত্তার কারণে ভারতে গিয়ে খেলুম না, হয়তো আপনার টাকাটা আবার ফেরত দিতেই তো তার কারণ সমস্যা তো আপনার হয়েছে, কিন্তু এখন আপনার পয়সাও ফেরত দিতে হইব না, কারণ হেরা না করছে, ইন্ডিয়ালা না করছে, চুপচাপ বয়ে থাকেন, সমস্যা কি, বুঝছেন? এই হলো অবস্থা। তো যাই হোক, আরেকটা কথা আমাকে ভিডিও শেষে বলতে হয়, এটা ভাই একটু বাণিজ্যতেও লাগছে, আপনারা আমাদের বাংলাদেশে একজন প্লেয়ারকে না করছেন, বুঝছেন, এটা একটু বাণিজ্যতে লাগছে, এমনটা না করলেও পারতেন, বুঝছেন, বরঞ্চ এগুলো না কইরা বাংলাদেশে একজন প্লেয়ারকে এভাবে অপমান করে না করে বরঞ্চ আপনারা যেটা কাজ করতে পারতেন, এইসব যেন হিন্দুত্ববাদী যে দল টল আছে ইত্যাদিতে এদেরকে একটু শান্টিং টান্টিং দিতে পারতেন আপনারা, বুঝছেন, দিয়ে টিয়া তারপরে খেলাধুলা একটু ব্যবস্থা ট্যবস্থা করতে পারতেন। এতে কী হতো, ভারত যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা আপনারা একটু ভালো অবস্থানে নিয়ে যেতে পারেন। এখন তো ভাই যে কাহিনী দাঁড়াইলো, আপনারা তো ভাই দুই চারজন ওই যে হিন্দু সেনা না কি আছে শিবসেনা, বলছেন, এগো ভয়ে একেবারে মুত্যা দিয়েছেন, একেবারে পুরা একদম নামি দামি প্লেয়ার মিয়া মুস্তাফিজুর রহমান সাহেব, তারে মিয়া ভারতে নিষিদ্ধ করে রাখছেন আপনারা। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মুস্তাফিজুর ভাই পয়সা পেয়েছেন, চুপচাপ বাড়ি দেওয়া পারবেন, কোনো ঝামেলা নেই, বয়ে আগামী 10-20 বছর খেতে পারবেন। পরিস্থিতির উন্নয়ন হোক, তারপর দেখা যাবে। টাকা ফেরত দেবেন না, টাকা ফেরত দেবেন না, বুঝছেন কি ভাই? আপনারা যারা ভিডিও দেখছেন আমার সাথে একমত কিনা, বুঝছেন? দুনিয়া জাহান্নামে যাক, বুঝছেন, জাহান্নামে যাক। এখন মুস্তাফিজুর ভাই যেহেতু খেলতে অস্বীকার করেনি, বুঝছেন, টেকনিক্যালি ওনারা এখন ই করছে, কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট তো ক্যান্সেল করতে পারবে না, এটা তো আমাদের মানিজ্যতা লাগছে। কন্ট্রাক্ট করে কন্ট্রাক্ট ক্যান্সেল করতে পারে না। এখন তো আমাদের মান ইজ্জত গেছে, আমাদের প্লেয়ার মানসিকভাবে ভেঙে পড়ছে, সোজা কথা শেষ। আমাদের প্লেয়ার যা মানসিকভাবে ভেঙে পড়ছে, বুঝছেন, এই সাফারিংয়ের জন্য তাদেরকেও কম্পেনসেশন পর্যন্ত অন্তত ই করা উচিত, ডিমান্ড করা উচিত, কোর্টে মামলা করা উচিত যে 10 কোটি তো দিচ্ছে, 9 কোটি, 9 কোটি 20 লাখ নাকি, তো আরও 9 কোটি 20 লাখ টাকা দিতে হবে। বেচারা মানসিকভাবে ভেঙে পড়ছে, বুঝছেন। এখন যদি সে বেচারা একটু খেলাধুলা করতো, শরীর স্বাস্থ্য তো ভালো থাকতো। এখন তো সে খেলতে পারবে না ভাই, টাকা দিয়ে তো আর সুখ আসে না, সে তো সুখ পাইতেছে না, খেললে যে সুখ পাইতে সুখ তো পাইতে না। তাহলে আমার তো মনে হয় ভারতের বিরুদ্ধে উল্টার মামলা করে দেওয়া উচিত এই বেচার ওই যে পেইন অ্যান্ড সাফার, আমেরিকার একটা ভাষা আছে বুঝছেন, পেইন অ্যান্ড সাফার, ওই কম্পেনসেশনের আইনে আর কি, ওই পেইন অ্যান্ড সাফারের একটা মামলা ঠুকে দেন, বুঝছেন, গিয়া দেখেন আরও 10-20 কোটি টাকা আনা যায়নি কিনা।